আপনি কি জানেন, মাত্র একটি ছোট অভ্যাস আপনার জীবনকে বদলে দিতে পারে, তাও মাত্র সাত দিনের মধ্যে? না, এটা মোটিভেশনাল কথা না, এটা বাস্তব। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন একটি অভ্যাস যেটা আপনি প্রতিদিন মাত্র পাঁচ মিনিট করলে আপনার ফোকাস, আত্মবিশ্বাস আর মানসিক শক্তি বদলে যেতে শুরু করবে। এই অভ্যাসটির নাম হল দিনের শুরুতে পাঁচ মিনিট নীরব আত্মপর্যালোচনা, সাইলেন্ট রিফ্লেকশন। কোনো ফোন না, কোনো কথা না, শুধু আপনি আর আপনার চিন্তা। পয়েন্ট ওয়ান, কেন এই অভ্যাস কাজ করে? সারা দিন আমরা অন্যের কথা শুনি, কিন্তু নিজের কথা শুনি খুব কম। এই পাঁচ মিনিট আপনার মস্তিষ্ককে দেয় ভার্টিক্যাল মানসিক স্পষ্টতা, কম স্ট্রেস, ভালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। পয়েন্ট টু, কীভাবে করবেন? Step by step. সকালে উঠে চেয়ার বা বিছানায় সোজা হয়ে বসুন, চোখ বন্ধ করুন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন। নিজেকে শুধু জিজ্ঞেস করুন, আজ আমি কীভাবে ভালো মানুষ হতে পারি? পয়েন্ট থ্রি, সাত দিনের পরিবর্তন। সাত দিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন অযথা রাগ কমছে, মন শান্ত থাকছে, কাজের ফোকাস বাড়ছে। ছোট অভ্যাস, কিন্তু গভীর প্রভাব। পয়েন্ট ফোর, কেন বেশিরভাগ মানুষ ব্যর্থ হয়? কারণ তারা ভাবে সময় নেই। কিন্তু সত্য হল, পরিবর্তনের জন্য সময় না, ইচ্ছাই আসল। মনে রাখবেন, জীবন বদলাতে বড় সিদ্ধান্ত নয়, দরকার ছোট কিন্তু ধারাবাহিক অভ্যাস। পাঁচ মিনিট, সাত দিন, আর আপনি নিজেই পরিবর্তনটা অনুভব করবেন। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আমি আজ থেকেই শুরু করছি।